পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের দুটি দিক থাকে, ভালো দিক, খারাপ দিক। ইভেন আমরা যদি টাকার কথা চিন্তা করি, টাকা, পয়সা, কয়েন, এদেরও দুটি দিক আছে, head and tail. Like as মানুষ, আমরা মানুষ, মানুষের দুটি দিক আছে, সেদিকটি হলো একটি ভালো আর একটি খারাপ। তো আমরা সব সময় সাধারণত মানুষের কাছ থেকে কমন থিঙ্কিং, কমন নেচার, ভালো কিছু আশা করি, ভালো ব্যবহার, ভালো গিফট, সাম আদার এলস, সব কিছু চাই ভালো। বাট মাঝে মধ্যে আমরা সেই মানুষের কাছ থেকে খারাপ কিছু পেয়ে যাই, এটা উইলিংলি হোক আর আনউইলিংলি হোক, এটা বাই নেচার চলে আসে। তো আমাদের মেন্টালিটি, আমাদের চাওয়া পাওয়া এরকম থাকবে, যেহেতু প্রত্যেকটা জিনিসের দুটি পার্ট রয়েছে, ভালো এবং খারাপ, আমরা যে কোনোটাই পেতে পারি কারো কাছ থেকে। এই ব্যাপারে আমাদের প্রিপেয়ার থাকতে হবে। Best of luck.